হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে আসা কি কারণে কঠিন, কেন আসার প্রসেসটা, বাংলাদেশ থেকে সরাসরি বুলগেরিয়া আসার প্রসেসটা কি কারণে জটিল, সে বিষয়ে টোটাল একটা আইডিয়া দেব। আমি সবসময় পোস্ট করি যে বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে আসা কঠিন বা আসতে পারবেন না, এটা আসলে কেন বলি আর কি কারণে মিডল ইস্ট থেকে বুলগেরিয়াতে আসা ইজি, যেমন কাতার, দুবাই, সৌদি আরব এসব দেশ থেকে বুলগেরিয়া আসা একটু ইজি। তো আমি এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, আমি বুলগেরিয়া আসতে চাই, আমি প্রসেস করতে চাই। অনেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে বুলগেরিয়ার জন্য জমা দিচ্ছেন বাংলাদেশ থেকে। তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কারণে বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে আসাটা একটু জটিল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বেশি বড় করবো না, শর্টকাটের মধ্যে বলার চেষ্টা করব। তো প্রথমে যদি আমি বলি, বাংলাদেশে বুলগেরিয়ার কোনো এম্বাসি নাই। এম্বাসি না থাকার ফলে আপনাদেরকে অবশ্যই ইন্ডিয়াতে যাইতে হবে, আর ইন্ডিয়াতে যাইতে হলে অবশ্যই আপনার ইন্ডিয়ার ভিসা লাগবে। তো বর্তমান সময়ে ইন্ডিয়ার ভিসা পাওয়াটা অনেক জটিল। আপনারা অবশ্যই অলরেডি জানেন যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো না, সেই জন্য ইন্ডিয়ার ভিসা পাওয়াটাও এখন আমেরিকার ভিসা পাওয়ার মতো অবস্থা। সেই সাথে আপনি যদি ইন্ডিয়ার ভিসা কোনো মতে 50-60 হাজার 1 লাখ টাকা দিয়ে যদি ম্যানেজ করতেও পারেন, তারপরেও যে আপনি এম্বাসি ফেস করতে পারবেন দিল্লিতে যে এম্বাসি আছে বুলগেরিয়ার, ওইটার কোনো গ্যারান্টি নাই। কেন নাই? সেটার কারণ হচ্ছে বুলগেরিয়ার যে এম্বাসি আছে দিল্লিতে, ওই এম্বাসিতে অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই। সেটা বাংলাদেশের জন্য হোক, ইন্ডিয়ার জন্য হোক, সব দেশের জন্যই হোক, মানে অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, খুব সহজে অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, টাকা দিয়েও পাওয়া যায় না। এর প্রধান কারণ হচ্ছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, এরপরে ইন্ডিয়া, মালদ্বীপ, 5টা দেশের এম্বাসি একটা, মানে বুলগেরিয়ার জন্য এই 5টা দেশের মানুষ শুধু একটা মাত্র এম্বাসি ইউজ করতে পারে, সেটা হচ্ছে দিল্লিতে যে এম্বাসিটা আছে। সে কারণে এত হাজার হাজার মানুষ, হাজার হাজার অ্যাপ্লিক্যান্ট, এত বেশি অ্যাপ্লিক্যান্ট, এত বেশি প্রেশার, তো তাদের অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে না। মানে এক বছরে যতগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট দরকার, যতজন মানুষ অ্যাপ্লাই করে, যতজন মানুষ এম্বাসি ফেস করতে চায়, তত অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিতে পারে না, ইভেন টাকা দিয়েও ডেট পাওয়া যায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তো যার ফলে আপনারা যদি বাংলাদেশিদের জন্য প্রসেস করিও, মানে আপনার স্টুডেন্ট হোক, ওয়ার্কার হোক, প্রসেস করার পরেও যদি আপনার সব পেপার সেখান থেকে দেওয়াও হয়, আপনি এম্বাসি ফেস না করলে তো বুলগেরিয়াতে আসতে পারবেন না। সে কারণে বাংলাদেশ থেকে বুলগেরিয়া আসার প্রসেসটা অনেকটা জটিল। তো এই কারণে আমি সবসময় বলি, অনেকেই বলে আপনাদেরকে এটা, তো তাই বলে কি কোনো মানুষ আসতেছে না? হ্যাঁ আসতেছে, মানে আপনার দেখা গেছে যে 1000 মানুষের মধ্যে 50 জন 100 জন আসতেছে, বা 2000 10,000 মানুষ, 15,000 মানুষ অ্যাপ্লিক্যান্ট, এত মানুষের মধ্যে অল্প কিছু মানুষ আসতে পারতেছে। তো যারা আসতে পারতেছে তাদের লিঙ্ক ভালো, হয়তো কোম্পানি চেষ্টা করে, বিভিন্নভাবে চেষ্টার ফলে অনেক কষ্ট করে অনেক দৌড়ঝাঁপটা করে অনেক রিস্ক নিয়ে এরপরে তারা সাকসেস হয়। এত রিস্ক মানুষ নিতে চায় না, এত রিস্ক আমরাও নিতে চাই না, এত রিস্ক অন্য আরও 8-10টা এজেন্সিও নিতে চায় না, সে কারণে একটু কঠিন। অনেকে আপনাদের কাছ থেকে ফাইল নিয়ে হয়তো চেষ্টা করবে, রিস্ক নিবে, কিন্তু এটা আপনারা সফল হওয়ার চান্স অনেক পার্সেন্ট অনেক কম। এই কারণে এটা একটু জটিল প্রক্রিয়া। ইভেন বুলগেরিয়ার অথরিটি, বুলগেরিয়ার বিভিন্ন এজেন্সি, বুলগেরিয়ার বিভিন্ন কোম্পানি অলরেডি জানে বাংলাদেশ থেকে বুলগেরিয়া আসার পথটা অনেক কঠিন। অনেক অনেক কোম্পানি ওয়ার্ক পারমিট দিছে, সব দিছে, কিন্তু ওয়ার্কাররা আসতে পারে নাই। এবং কি ইউনিভার্সিটি থেকে অনেক university offer letter, ministry approval সব কিছু এন্ট্রি করে দিছে, কিন্তু এম্বাসি ফেস করতে পারতেছে না, আসতে পারতেছে না। তো এইভাবে কিন্তু বিরক্ত, ইউনিভার্সিটিও বিরক্ত, কোম্পানিগুলোও বিরক্ত, সবাই অলরেডি জেনে গেছে বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে আসা একটু কঠিন। সে কারণে স্পেশালি ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কি হয়, কোম্পানিগুলো বাংলাদেশি যখন শোনে তখন প্রসেস করতে চায় না। স্পেশালি আমি এক্সপিরিয়েন্স করে ফেলছি এটা। যদি বলি যে হ্যাঁ বাংলাদেশি, তবে ওরা দুবাইতে আছে, কুয়েতে আছে, সৌদি আরব আছে, অথবা কাতার আছে, অথবা ওমান আছে, এসব দেশ যখন বলি তখন বলে ঠিক আছে ওকে, তাহলে ওই কার্ডটা দিতে বলে, কাতারের দুবাই কার্ডটা দিতে বলে। তো এই কার্ডটা না দিলে তো আপনার জন্য প্রসেস করবে না, ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্সের দরকার হয়। সব কিছু মিলে আপনি যদি মিডল ইস্টে হন তারপরে আপনি প্রসেস করতে পারবেন। তারপরেও আপনি যে আসতে পারবেন বিষয়টা এমন না, কাতার, সৌদি আরব ওইসব দেশে অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়, এম্বাসি ফেস করতে পারবেন, ভিসা হলে আসতে পারবেন। এই হচ্ছে প্রসেস। তো আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে বাংলাদেশ থেকে অনেক ভাই বোনেরা মেসেজ করেন স্টুডেন্ট ভিসার জন্য, ওয়ার্ক পারমিটের জন্য। তো দয়া করে আপনারা আর এইভাবে মেসেজ করবেন না বুলগেরিয়ার জন্য। বাংলাদেশ থেকে কোনো ফাইল কেউ নিচ্ছে, আমি অন্য কারা নিচ্ছে না নিচ্ছে আমি জানি না, স্পেশালি আমি নিচ্ছি না। যখন এসব সমস্যার সমাধান হয়ে যাবে, বাংলাদেশে ভিএফএস বা কোনো এম্বাসি আসবে, তখন আপনাদেরকে আমি জানাবো। এখন পর্যন্ত কোনো নিউজ নাই, বাংলাদেশে কোনো এম্বাসি বা ভিএফএস আসে না এখন পর্যন্ত, সামনে আসবে কি না সেটারও কোনো নিশ্চয়তা নাই। আগে অনেকদিন কথা হয়েছিল আসবে আসবে, কিন্তু আসে নাই। আলটিমেটলি সবাই এখন ওয়েটিংয়ে আছে। আর যারা অলরেডি প্রসেস করতেছেন তারা একটু ধৈর্য ধরুন, চেষ্টা করেন, রিস্ক নিতে হবে, রিস্ক নিলে হয়তো আপনি সফল হইতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি অনেকেই এখান থেকে বুঝে গেছেন। তো বাংলাদেশ থেকে যারা বুলগেরিয়ার জন্য ফাইল দিবেন বুঝে শুনে দিয়েন, এসব বিষয় জেনে বুঝে এরপরে প্রসেস করেন, শুধু শুধু ঝুলে ঝুলে থাকবেন না। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।